আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ReSpin থেকে আরও একটি সাপ্তাহিক আপডেট নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু ঈদের পরবর্তীতে আমাদের স্টকের আগের যা ছিল অনেকগুলোই সেল হয়ে গেছে এবং নতুন অনেক কিছুই স্টকে আসছে। তো এইটারই একটা প্রাইস রেঞ্জের আপনাদের আপডেট দিব। আমি জাস্ট আজকের এই ভিডিওটায় আমাদের স্টকে কী কী সাইকেল আছে এবং প্রাইস রেঞ্জটা কি, স্ট্রেট টু the point আমি ওগুলা আপনাদের কাছে আপডেট দেবো, যেহেতু স্টকটা অনেক বড়। আচ্ছা, প্রথমেই যদি দেখাই 6012 দুইটাই অ্যাভেলেবেল, যেটা 1 এবং 2 দুইটাই। ওয়ানটা আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড 11.5 থেকে 12 রেঞ্জের মধ্যে এবং টুটা পাবেন আপনারা 13.5 থেকে 14.5 রেঞ্জে, ডিপেন্ড অন কন্ডিশন। এবং কন্ডিশনের কথা যদি বলি, এইবার সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের স্টক আমার, একেবারেই দেখেন not a single scratch. আচ্ছা, এরপর যদি দেখাই ট্রেকের 3500 আছে, এইটা আপনারা পেয়ে যাবেন 12.5 বাজেটে। স্লেয়ারের 1.0 আছে 9.5 বাজেটে। লেগেসি অনেকেই খুঁজতেছিলেন, তো লেগেসি আবার নিয়ে আসছি, অ্যারাউন্ড 15 বাজেটের মধ্যে পেয়ে যাবে, 15.5 বাজেটের মধ্যে পেয়ে যাবেন। লেগেসি খুবই ভালো হবে, এই অল্প বাজেটের মধ্যে অনেক ভালো কম্পোনেন্ট দেওয়া, এই জন্যই লেগেসিটা ফেমাস। আচ্ছা, এরপর যদি দেখাই এখানে ফ্ল্যাগশিপের মধ্যে কাজে আছে, তারপর হচ্ছে ভ্যালোসে ইনফার্নো আছে, কাজেটা আপনার 30,000 টাকা প্রাইস রেঞ্জ পড়বে। ইনফার্নো খুবই কম প্রাইসে মাত্র 15,000 টাকায় দিয়ে দিব। আচ্ছা, রকরাইডার থার্স্টার V1, এটা ইনশাল্লাহ আপনারা পাবেন 14,000 টাকার, 14,000 টাকার মধ্যেই পাবেন এবং ফুললি স্টক কম্পোনেন্ট। আচ্ছা, ভ্যালোসের লিজিয়ন 20, এটা হচ্ছে 22-এর মডেল এবং এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড 13 থেকে 13.5 রেঞ্জে। 71-এর ওয়ারিয়র 1.0, এটা কিন্তু পুরাতন নতুন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এইটা আপনারা পাবেন 9,500 টাকার মধ্যে। লিজিয়ন 50 2018 সাল, এটা ইনশাল্লাহ আপনারা পাবেন মাত্র 13.5 থেকে 14 রেঞ্জের মধ্যে। স্টান্ট আছে, ভ্যালোসের স্টান্ট মাস্টার আছে আমাদের কাছে, ভ্যালোসের স্টান্ট মাস্টার আপনাদের পড়বে 14.5। আচ্ছা, এইদিকে যদি দেখাই, এই দিকেরগুলোও কিন্তু অনেক ফ্রেশ, হ্যাঁ। এবং এবারের আমার স্টকের বারবার বলতেছি, এবারের স্টকের কিন্তু আমার বিশেষত্ব হচ্ছে খুবই ফ্রেশ, প্রত্যেকটা সাইকেল খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। আচ্ছা, ভ্যালোসের লিজিয়ন 30 2022 সাল, এটা ইনশাল্লাহ পাবেন 15 রেঞ্জের মধ্যে। 603 দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশনটা যদি দেখাই, এই যে দেখেন একেবারেই as like brand new condition, হ্যাঁ। এবং লিজিয়ন 603 আপনারা পাবেন, যেটা অয়েল ব্রেক আছে এটা 15 এবং যেটা অয়েল ব্রেক ছাড়া এটা 14 রেঞ্জের মধ্যে। আচ্ছা, 602 আছে আমাদের কাছে 17 মডেল, এটা 10.5-এ পেয়ে যাবেন। স্লেয়ার আছে 1.0, খুবই ফ্রেশ কন্ডিশনের স্লেয়ার, দেখাই এই যে ক্লোজ লুক দেখবেন, এসে দেখবেন, তারপর পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা সাইকেল পছন্দ হওয়ার মতোই কন্ডিশনে আছে। আচ্ছা, স্লেয়ারের এটা 11 পড়বে ইনশাল্লাহ। 603 আছে আমাদের কাছে 17 সালের এবং এটাও মানে কি আর বলবো, মানে এইবারের কন্ডিশনটা সবগুলোরই ভালো।
এবং এটা আপনার পড়বে হচ্ছে যে অ্যারাউন্ড 12.5-র মধ্যে, এবং সবচেয়ে কম প্রাইসে এবার দিচ্ছি 12.5-র মধ্যে আপনারা 603 2017 সালে পেয়ে যাবেন। নেক্রো আছে, নেক্রো হেডস 20, এটা অনেকেই চান অনেক সময়, কারণ হচ্ছে যে যারা 13 বাজেটে খুঁজেন, 12.5 বাজেটে খুঁজেন, তাদের জন্য খুবই একটা কনভিনিয়েন্ট একটা সাইকেল, খুবই অল্প বাজেটে অনেক ভালো ভালো কম্পোনেন্ট দেওয়া। এটা ইনশাল্লাহ 13 বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নতুনের যদি আপডেট দেই, নতুনের স্লেয়ার আছে 1.0, এটা আপনার 16 পড়বে। লিজিয়ন 20 2022 সাল বা লেটেস্ট, এটা আপনার পড়বে হচ্ছে গিয়ে 20,500। লিজিয়ন 30 2022, এটা আপনার পড়বে হচ্ছে 23,000। 71 3.0 ওয়ারিয়র, এটা আপনার অ্যারাউন্ড 18.5 পড়বে। 71, এটা আপনার 1.0, এই কালারটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবার আসছে, তো এটা আপনার পড়বে 13,000 টাকা। এবং ভ্যালোসের আছে 24-এর সিঙ্গেল স্পিড, এটা ইনশাল্লাহ পড়বে 12,000 টাকা। তো এই ছিল আমার স্টকে যা যা সাইকেল। এটার জাস্ট আমি কিন্তু কোনো ডিটেল ভিডিও দিচ্ছি না, আমার স্টকে তো প্রতি সপ্তাহেই চেঞ্জ হয়, তো আমি প্রতি সপ্তাহে আপনাদের চেষ্টা করি যে আমার স্টকে কী কী আছে এবং না আছে এবং এটার প্রাইস রেঞ্জটা একটু ধারণা দিতে হয়। কিন্তু বিস্তারিত যে এভরিথিং প্রত্যেকটা সাইকেলের ইচ অ্যান্ড এভরি সাইকেলের পোস্ট আপনারা আমার পেজ যেটা রিস্পিন, এবং নিচে কমেন্টও আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখানে পেয়ে যাবেন। তো দোয়া রাখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।